আমি ফিরে এসেছি। আমি ওদেরকে ছাড়বো না। ওরা কেন মেরেছিল আমাকে? কি দোষ ছিল আমার? ওদেরকে আমার প্রশ্নের উত্তর দিতেই হবে। ওদেরকে ওদের পাপের শাস্তি পেতেই হবে। তৈরি থেকো তোমরা, তোমাদেরকে আমি শাস্তি দিতে আসছি। আমাকে তোমরা এই অন্ধকার জগতের বাসিন্দা বানিয়েছ, তোমাদেরকেও আমার সঙ্গী হতে হবে।
মা, মা, দেখো কে এসেছে। তোমার জন্য কে এসেছে দেখো। এখন থেকে আর তোমাকে কষ্ট করতে হবে না। কোথায় গেলে তুমি?
কি রে খোকা, এত চেঁচাচ্ছিস যে? আর সাথে এটা কাকে নিয়ে এসেছিস খোকা? তোকে এত করে বললাম যে বৌমাকে ফিরিয়ে আন, এজন্যই তো সকাল সকাল তোকে পাঠালাম। এ কাকে ধরে নিয়ে এসছিস?
মা, এটা তোমার বৌমা।
সকাল সকাল কি সব পাগলামো কথা বলছিস খোকা? এ কেন তোর বউ হবে? আমার বৌমা তো নয় এটা। আমার যতদূর খেয়াল এটা তো বৌমার ছোট বোন। ঠিক বলেছি তো?
হ্যাঁ মা, তুমি একদম ঠিক বলেছ। এ তোমার বৌমার ছোট বোন। তোমার বৌমাকে আনতে গিয়েছিলাম আমি, কিন্তু গিয়ে দেখি সে একা ছেলের সাথে পালিয়ে গিয়েছে। তার জন্য আমি আর তার জন্য অপেক্ষা না করে তোমার কথা চিন্তা ভাবনা করলাম, আর ওর ছোট বোনকে আমি বিয়ে করলাম। যেহেতু আমার শ্বশুরবাড়ির কারো আপত্তি ছিল না, ওরও কোনো আপত্তি ছিল না, তাই ওকেই বউ করে নিয়ে আসলাম। এখন থেকে তোমার কষ্ট কম হবে, তুমি ওকে একটু মানিয়ে গুছিয়ে নিও।
হায় হায় হায়, এ কি অলক্ষণে কথা! আমার লক্ষ্মী মতো বউটা পালিয়েছে। কত করে তোকে বললাম যে বৌমার সাথে ঝগড়া করিস নে, করিস নে, কে শোনে কার কথা? তুই তো আবার কোনো কথাই শুনিস নে। বৌমার সাথে ঝগড়া না করলে সে কি বাপের বাড়ি যেয়ে এই কাণ্ড ঘটাতো? আমার লক্ষ্মীমন্ত বউটা ছিল, আমার সব কথা শুনতো। আবার এখন নতুন বিয়ে করে নিচ্ছিস। যা ইচ্ছে তাই কর, কিচ্ছু বলবো না।